হ্যালো সবাই রে, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে রোববার, আর আমি আজকে দোকানে গেছি না, আর বাড়িতে কেউ নাই, শুধু দিদা আছে, আমার ননদ আছে, আর আমি আছি, আর আমার দেওর। তো মেন কথা হইছে আমার মানে মা, মানে আমার শাশুড়ি মা আর কি, আমার একটা দাদা শ্বশুরে দেখতে গেছে, শরীর ভালো না। তো আমার দেওরের দায়িত্ব দিয়ে গেছে যে দেওরের বাড়িতে একলা একলা থাকলে ডরাইবো, তো এর লগে থাকতাম। তো যাই হোক, তো ওখানে দুপুরবেলা ভাত খাওয়ানোর টাইম, কিন্তু আমরা দুজনেরই, মানে আমরা তিনজনেরই ধরতে গেলে মনটা চাইতেছে যে অন্য কিছু একটা খাই, বতরতা কিছু, বতরতা খাওয়ানোর মতন কিছু নাই। তো এরপর কিতা খামো, আবি যাবি খাওয়ান খাইতে হইব আর কি। ওরা ম্যাগি লই আইছে। তো এই যে ওখানে ম্যাগি ডিরে করুম। আর আমার দেওর আমার লগে চ্যালেঞ্জ ধরছে যে আমি বলে ম্যাগি ভালা কইরা খাওয়াই যেতাম না, রানতে পারি না, কিন্তু আবি যাবি খাওয়ান মোটামুটি ভালোই পারি। আচ্ছা যাই হোক, তখন আবি যাবি খাওয়ান রেডি করুম, আর দেওয়ারের থেকে জানো যে কেমন হয়েছে। এদিকে আমি কড়াইও বহাই দিছি গ্যাসের মধ্যে, দিয়া সিদ্ধ করুম, তারপর করুম। আর একটু পান খাইছি, আমার জামাইরে কইতাছি ভিডিওটা আজকে তুমি চাচাচি করো না, আমি যখন বাড়িতে আসলে আমার ভালো লাগতেছে না, এদিকে একটু পান খাইছি। আমি কিন্তু ভিডিওর মধ্যে কয়ে দিতেছি, আমার কিন্তু বইকো না। যাই হোক, তো চলো ম্যাগি করি। এই যে ম্যাগিটা সিদ্ধ দিয়ে রাখতেছি ওখানে। এদিকে ওখানে আমি লয়ে নিছি টমেটো আর পেঁয়াজ। টমেটো আর পেঁয়াজ কাইটা কাইটা রেডি করে লইতেছি ম্যাগিটা সিদ্ধ হইতে হইতে। এই যে কাইটা কাইটা এলাম, ম্যাগিও সিদ্ধ হয়ে গেছে গা। মধ্যে দে হ্যাঁ আইছে, হ্যাঁ আয়া হন, হ্যাঁ কইবো হ্যাঁ লেগা স্বাদ হইছে। তুই সর, আমি করুম।
তুই পারতি না এটা করতে?
না, আমি পারতাম না, তুই জানোস।
আর নইতো না।
না, না, নইলে না, আমি যদ্দূর পারি দূরে করুম। ওখানে
হ্যাঁ, হ্যাঁ।
না, না, এটা না, এটা না। তুমি শুনে লো, তুমি শুনে লো, তুমি একটু। আমি বাইরে খেলে একটু পান খাইছি।
ম্যাগিটা করতেছি আমি, হেয়ার যন্ত্রণা করতে পারতেছি না। ম্যাগি বিলে মিষ্টি হইতো না, কিছু হইতো না, বাড়িতে। হ্যাঁ?
এটা মাইকে পাইতা।
ও।
ম্যাগি করছে। এটা তো মানুষ না যাবে কালার ম্যাগি দেয় না।
হ, হ। আমি মশলা টশলা দিব না।
কিচ্ছু হইছে এটা লগে, কোনো লাভ পাইছে নি, উপ না ম্যাগি পাইছে পরে।
আচ্ছা, তুই দেইস, তুই দেইস, তুই দেইস।
এরা।
তুই দেইস, এটাও নাও। তোরা খাওয়াইতাছি, তুই সুন্দর করে খা। বালা খারাপ এটা আমি চিন্তা করব।
হইছে তো, বললাম না তো, কোন যে হইতো না এটা।
আচ্ছা, দেইস।
কোনো তো লাভ হয় না, তুই খাই বেশি দিন রাখবি,
হ, হ, দেইস, তুই দেইস।
তো এদিকে আমার ম্যাগি অলরেডি কমপ্লিট। এবারে তো কত রকম কথা কইলো দেখালি, ফাইনালি খাইয়া কিতা কয় না তোমরা জানো, দেখা কেমন লাগে। কেমন হয়েছে?
ভালো না।
এই ক দিদা, দিদা কো গো না না, কেমন হয়েছে গো? সত্যি করে গো, সত্যি করে। হ্যাঁ
খুব টেস্ট।
কিরে কেমন হয়েছে? সত্যি করে ক কিন্তু।
হুম।
হ্যাঁ, তুই তো বালা, তুই তো ওখানে বালা কইতুই না, কারণ কি বালা কইলে তো তুই হাইরে যাবি কেনা। আমরা দুজন বালা কইছি তো, আমরা চারজনের থেকে দুজন আমার বালা কইছে। করা তোর কইছে।
না, ঠিক আছে।